আলাইকুম my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি বেশ ভালো আছি, বেশ ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জুম্মা মুবারক, জুম্মার দিন, আজকে জুম্মা। এই ছোট্ট একটা ব্লগ লইয়া আইছি আজকে। কোনো রান্না নাই, কিচ্ছু নাই, খালি রেসিপি লইয়া আইছি, ডিশ লইয়া আইছি, আপনারার লগে শেয়ার করলাম। আমি খুব আপসেট আছলাম 5 ডেজ, আজকে আমি হ্যাপি, স্টিল আমি হ্যাপি। আমারে কালকে ফোন করি কইছইন আমার রাজপুত্র মিলাদ, আমার রাজপুত্র মিলাদ, আপনারা মনে করইন না জানো হিবার আমার মামুন, ও মামুন ও মিলাদ, মিলাদ ও মামুন। তো তাইন আপসেট থাকইন, তাইন বেজার থাকইন। আমার আব্বা নাম রাখছিলা মিলাদ আল মামুন, আমরা খালি মামুন ডাকি। ও তাইন ওখানোর লাগি তাইন তানোর টি শার্ট অকলর মাঝে মিলাদ লেখাইয়া আইছইন। আইনা বাবারে মারে কইছইন, আমার নানা সাব নাম রাখছইন আমার মিলাদ আল মামুন, আপনারা সবে খালি মামুন ডাকো, আমারে মিলাদ ডাকো না, আমি টি শার্টও নাম লেখাইয়া না। আজকে আমারে কইছইন, আম্মু 9টার সময়, আম্মু আমি এইটুকু লোক থাকি উঠিয়া ইটা রেডি করছি। আমার রাজপুত্রর পছন্দ খানি অইল ছয় ফিটা, ছয় ফিটা পছন্দ করি খাইন, ছয় ফিটার লগে ছয় ফিটা বানাইছি। আর লগে আমি চপ বুনা করছি, চপ করছি, ইটা বুনা করছি সাতকরা দি, আমার রাজপুত্রর পছন্দ। আর এখানে আমি তান্দুরি বানাইছি, পাইছি তান্দুরি মশলা দিয়া তান্দুরি বানাইছি। আর এখানে আমি চিকেন একটা মশলা বানাইছি। আমার রাজপুত্রর পছন্দ, খুব খুশি অইয়া খাইবা, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আর এখানে আমার স্পেশাল মানুষ সকল, স্পেশাল মানুষ, আমি কই মাছ ফ্রাই করে নিছি। আর এখানে আমি বোয়াল মাছ ফ্রাই করে নিয়েছি। লগে আমার ভাই আইছইন, ভাই হামাইছইন, তানোর বাগিনা আইরা হলিডে থাকি জানছইন, তাইন ছোট আম পাইছইন না, হে পছন্দ করে আমার খুব আম, তার লাগি পছন্দ করে করে ছোট একটা আমর বক্স লই আইছইন। আমি আসলাম, ফের আমি তাকে নিয়ে করলাম। না পা, মিলাদর লাগি লই আইছি, মিলাদ। আইরা, খুব সুন্দর আম, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আম ইয়া, আলহামদুলিল্লাহ। ভাই লই আইছইন ছোট একটা বক্স। আমার ভাইও সব সময় তখন আল্লাহ যেন ভাইরে ভালা রাখইন, সব সময়ও ভাইরে ওলা রাখইন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারতাম।
আমি এতগুলো জিনিস সকাল 8টার সময় উঠে বানাই দিছি। আমি কিচেনর দরজা বন্ধ করিয়া আমি কিচেনর কাজ করলাম। আর হিনা তানোর বাবার লাগি স্যান্ডেল আনছইন, জাম্পার আনছইন, ইতা বাবারে দিয়াও হারছইন হরণি। দিয়া ইয়াও না আমার ধরছইন। আমি দিয়া করি, ছোট মানে এক অভ্যাস, ছোট মানে এক অভ্যাস, 20 অই গেলাগি মার চুল ধরইন। মার চুল তার ছোট মানতনে আছিল, 15 বছর ভরা আমার লগে ঘুমাইছইন। ও ছোট, আর তো আমরার কুনু বাচ্চা নাই, কিচ্ছু নাই, আমরার কুনতা নাই। ও চুলরে ধরতা, চুলরে ধরতা তাইন। ছোট মানতনে ও বছর ও চুলর মাঝে কত মায়া দিবা, কত ধরবো, আল্লাহ মাবুদ জানে। আমার ভাবি, আমার জা, আমার ভাবি অক্সফোর্ড থাকইন, কইন, "দেখো গো, বিয়া করাইলে ইতা মায়া থাকে নি গো, ইতা মায়া থাকে নি, বিয়া করি আনলে দেখো গো।" আমি কই, "ভাবি, ভাবি, আপনে ওটা দোয়া করাইনি, ওটা দোয়া করাইনি আপনে?" বলে, "দেখলাম না গো, চউখর সামনে ইতা কততা।" এর লাগি কইলাম, আমি কই, "আচ্ছা যাও, আল্লাহ, তারা যদি সুখে থাকইন তে থাকুক, তারা খুশি থাকলে অইছে, তারা ভালা থাকলে অইছে, আমরা চাই তারা ভালা থাকতা।" আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ সাহায্য করতা আমার বাচ্চার লাগি যে আমি এতগুলো বানাইতাম পারলাম, আমি মা নিজে কত খুশি, কত খুশি। ফুতর বউ অইলে তো আরো খুশি অইয়া আরো কতটা বানাইয়া থইলাম নে, কইলাম নে। আমি কইছিলাম বিরিয়ানি বানাইতাম না, কইছইন, না, আম্মু বিরিয়ানি বানাইও না। তাইন 5 ডেজ বাদে ঘরো আইলা, হলিডেত আছলা। কুনুদিন দিতাম না যাইবার লাগি, কইতাম না চাই না মা, বাবা একলা, মানে খালি বাপরে ম্যানেজ করি লিছইন, বাবা আমি 20 অই গেছি, 20 অই গেছি, তে বাবা যাওগি রে, যাওগি। আল্লাহর গেছে লাখ শুকরিয়া আদায় করতে পারতাম না, বালা একজন ফুত দিছইন বালা, আল্লাহ বালা রাখুক্কা, অখানউ চাই আল্লাহর গেছে সব সময় আল্লাহ হেফাজত করুক। আপনারার লগে কত সময় বক বক করলাম। আমার প্রিয় আপু ভাই, আঙ্কল আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আপনারার লাগি অনেক দোয়া ভালোবাসা। প্লিজ, প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করউক্কা, লাইক করউক্কা, শেয়ার করউক্কা, কমেন্ট করউক্কা, দেখতে থাকুক্কা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক্কা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।